আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এবং এই মুহূর্তে দেখতেই পারছেন যেটা আপনাদের সবার রিকোয়েস্টের, আপনারা অনেকেই পিওরের শাড়ি পরতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে পিওরের কাতান শাড়ি, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ পিওরের কাতান শাড়িগুলা, যেটা 14,000 15,000 টাকার কাতান শাড়ি, আজকে এই ভিডিওটার মধ্যে আমরা পূর্ণিমা শাড়ি সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে একটা অফার দিলাম মাত্র 5100-এ, 5100 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের শাড়ি কালেকশনগুলো। আমি প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাই দিব, অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে একটু লাইট পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জড়িয়ে কাজ করে এবং এটা আঁচলের প্যানেল ব্লু কম্বিনেশন করা থাকবে। আঁচলের প্যানেলটা একদম প্রিমিয়াম কাতান শাড়ি, পিওরের কাতান শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে আমরা একটা স্পেশাল অফারে দিচ্ছি আপনাদেরকে। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এইটার কালারটা দেখেন, ম্যাজেন্ডা কালারের সাথে ফিরোজা কম্বিনেশন। এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইনটা খুব সুন্দর বুটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। সাতটা জরির কাজ করা থাকবে এবং এটা আঁচলের প্যানেল মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে, প্রত্যেকটা লাইভের ক্যাপশনে, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা একটু লাইট ফিরোজা ব্লু টাইপের একটা কালার, ইভেন ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা, ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা আছে, অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন। আজকের এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি থাকবে 100% পিওরের মধ্যে, প্রত্যেকটা শাড়ি থাকবে 100% পিওরের মধ্যে। এটার কালারটা, এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে সম্পূর্ণ একটু পেস্ট কম্বাইন করা থাকবে, খুব চমৎকার সেলফ জরি কাজ করা। এটা আঁচলের প্যানেল, প্রিমিয়াম শাড়ি এগুলো প্রত্যেকটা পিওরের মধ্যে, ওয়ার্ল্ড এক্সক্লুসিভ পিওর কাতান শাড়ি, যেটা আমরা এই মুহূর্তে 5100 টাকা দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলা। এটার কালারটা দেখেন, এটা ল্যাভেন্ডার টাইপ, একটা ল্যাভেন্ডার পিঙ্ক কালার, ফিরোজা ব্লু কম্বিনেশন করা, খুব চমৎকার। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটাও খুব সুন্দর, বডির ডিজাইনটা অনেক সুন্দর। এটা দেখেন, এটার কালারটা খুব চমৎকার, ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে, জাম কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। আগামীকাল সোমবার যথাযথ সময় খোলা থাকবে শোরুম, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এবং অবশ্যই যারা এই শাড়িগুলো নেবেন আমাদের চারতলা শোরুমে চলে আসবেন। শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে অফার, চারতলা শোরুমগুলোর মধ্যে সব আপডেট কালেকশনগুলো আপনারা পাবেন। এই যে এখানে দেখেন, এটা অলিভ গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 5100 টাকা। এটা পিওর, এগুলা চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস থাকবে 10,000 12,000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 5100 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।